নড়াইলে কালিয়ায় ডাকাতির সময় গোয়েন্দা সদস্যসহ ৪ ডাকাতকে আটক করেছে কালিয়া থানা পুলিশ। শুক্রবার ২১শে ফেব্রুয়ারি রাত ৮টার দিকে কালিয়া উপজেলার খড়রিয়া চরপাড়া মনোরঞ্জন বিশ্বাসের ছেলে সমেন্দ্রনাথ বিশ্বাসের বাড়ি থেকে তাদেরকে আটক করা হয়। আটককৃতরা হল নড়াইলের কর্মরত এনএসআই ফিল্ড অফিসার ও ঝিনাইদহ সদর উপজেলার কাঞ্চনপুর মধ্যপাড়া গ্রামের সাইফুল আলমের ছেলে মোহাম্মদ ইয়াসিন হোসেন, নড়াইল সদর উপজেলার বাওয়াখালী মধ্যপাড়া গ্রামের মৃত কাজী আনিসুর রহমানের ছেলে আরিফুল্লাহ জামান, সুবতিডাঙ্গা গ্রামের হেমায়েত মোল্লার ছেলে সোহাগ মোল্লা, একই উপজেলার মৃত মনিরুজ্জামানের ছেলে শাহরিয়ার জামান শশী। পুলিশ জানায়, শুক্রবার রাত ৮টার দিকে উপজেলা খড়রিয়া চরপাড়া গ্রামের মনোরঞ্জন বিশ্বাসের ছেলে সমেন্দ্রনাথ বিশ্বাসের বাড়িতে ডিবি পুলিশের পরিচয়ে নড়াইলে এনএসআই ফিল্ড অফিসার ইয়াসিন হোসেনের নেতৃত্বে সমেন্দ্রনাথের ঘরে অবৈধ মালামাল আছে কথা বলে তল্লাশি করে তারা। এ সময় ঘরে থাকা নগদ টাকা ও স্বর্ণালঙ্কার ডাকাতি করে বাড়ির আশেপাশের লোকজনের সন্দেহ হলে পেরোলি পুলিশ ক্যাম্পে খবর দিলে পেরোলি ক্যাম্পের ইনচার্জ এসআই আজিজুর রহমান তাদেরকে আটক করে। এ বিষয়ে কালিয়া থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রাশিদুল ইসলাম বলেন, গতকাল রাতে কালিয়া থানাধীন খড়রিয়া চরপাড়া গ্রামে একটি দস্যুতার ঘটনা ঘটে, যার নেতৃত্বে ছিল নড়াইলের কর্মরত NSI field officer Yasin Hossain.